আসসালামু আলাইকুম, জ্ঞান তরঙ্গ একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ তোমাদের ডিরেক্ট ক্লাসে আসি আমরা। আজ তোমাদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায় আলোচনা করব, সেটা হচ্ছে জীবন পাঠ। অধ্যায় নাম হচ্ছে প্রথম অধ্যায় জীবন পাঠ নিয়ে আলোচনা করব, জীববিজ্ঞানের প্রথম অধ্যায়। সেখানে আছি জীববিজ্ঞানটা আসলে কি। জীববিজ্ঞান, জীববিজ্ঞানের ইংরেজি মিনিং অনেকে জানি অনেকে জানি না। জীববিজ্ঞানের ইংরেজি মিনিং কি? জীববিজ্ঞানের ইংরেজি মিনিং হচ্ছে বায়োলজি। বায়োলজি, এই বায়োলজিকে আমরা দুটা ভাগ করতে পারি। এবার দেখা যাচ্ছে
না, দেখা যায় ওই যে শ্রেণী পর্যন্ত দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই তো আরো কানে তো দেখা যায়, সমস্যা নেই, পুরো বোর্ড কভার।
এই পর্যন্ত। আচ্ছা, বায়োলজি, বায়োলজির দুটা পার্ট আছে। বায়োলজি এখানে লিখতেছি, বায়োলজির দুটো অংশ, একটা হচ্ছে বায়োস আর হচ্ছে লগস। আচ্ছা, বায়োস, বায়োস মানে হচ্ছে জীবন আর লগস হচ্ছে জ্ঞান। এক কথা জীববিজ্ঞান, আমরা জীববিজ্ঞান বলতে বলতে বুঝি হচ্ছে জীবন সম্পর্কে যে জ্ঞানটা আহরণ করব সেটা হচ্ছে জীববিজ্ঞান। এক, এটা আমি বুঝিয়ে দিলাম। তারপরে আসি জীবের ধরন। আমার জীববিজ্ঞানে এই প্রথম অধ্যায়ে আমরা বিস্তারিত কিছু আলোচনা আছে, বেসিক সবাই জানি অনেকে জানি না, সে সম্পর্কে আলোচনা করতেছি যে জীবের ধরন, জীবের ধরনের, জীবের ধরন আমার পৃথিবীতে জীবের ধরন কয় ধরনের দেখি? দুই ধরনের, একটা হচ্ছে প্রাণী আর কি উদ্ভিদ। তাহলে একটা কি প্রাণী আর একটা হচ্ছে উদ্ভিদ। এখন হচ্ছে আমাদের জীববিজ্ঞানে প্রাণী সম্পর্কে বা উদ্ভিদ সম্পর্কে আলোচনা করতে গেলে তোমরা দেখবা হচ্ছে প্রাণী অনেক, প্রায় সাড়ে পনেরো লক্ষ প্রাণী উদ্ভিদ এমন আছে যে এগুলো নিয়ে আলোচনা করতে গেলে সেগুলো বাসস্থান, খাদ্য বা অনেক ক্ষেত্রে তার জীবনযাপন ক্ষেত্রে আলোচনা করতে গেলে আমরা কিন্তু একবারেই হাতের মুঠোয় কোনো কিছু পাচ্ছি না। সেই জন্য আমাদের কি জীববিজ্ঞানের কিছু বিভিন্ন শাখার মাধ্যমে সেটা আলোচনা করি। জীববিজ্ঞানের শাখা হচ্ছে দুটা, শাখা অনেক আছে, তার মধ্যে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে তোমাদের বইয়ের সিলেবাস অনুযায়ী যে শাখাগুলো শাখাগুলো দেওয়া আছে তার মধ্যে তার মধ্যে দুটো শাখা, একটা হচ্ছে ভৌত বা মৌলিক শাখা আর একটা কি ফলিত শাখা। একটা কি ফলিত শাখা আর হচ্ছে ভৌত বা মৌলিক শাখা। এন্ড ভৌত ও মৌলিক শাখা অথবা ফলিত শাখার মধ্যে পার্থক্য কি? এখন আমরা এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে জীবন। জীবন নিয়ে আমাদের জীবন বৃত্তান্ত নিয়ে আমাদের জীবন, যে কোনো কিছু জীবন, উদ্ভিদেরও জীবন আছে বা প্রাণীরও তো জীবন আছে, আমরা জানি। যেটা জীবন ব্যতীত, মানে জীবন নিয়ে আলোচনা হবে না, জীবনের কোনো অংশ নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে ভৌত বা মৌলিক। টেকনিক একটা ভৌত, জীবন নিয়ে আলোচনা হবে না, জীবনের কোনো একটা অংশ পার্ট নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে ভৌত অথবা মৌলিক। বা আমরা আমরা বলতে পারি যে ভৌত বা মৌলিক জীবনের শাখা, ভৌত বা মৌলিক শাখা কাকে বলে?
এটা আসতে পারে, তোমার প্রশ্ন আসতে পারে ক নাম্বারে, তোমার কি বলবা যে শাখায় যে বা যে যে জীববিজ্ঞানের জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, কোন বিষয় নিয়ে? তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে ভৌত বা মৌলিক শাখা। আর অন্যদিকে আছে ফলিত শাখা। জীববিজ্ঞানের যে শাখায় ক নাম্বার আসবে, কোন ক নাম্বার আসবে যে ফলিত শাখা কাকে বলে। আর তোমার কিভাবে বলবো, জীববিজ্ঞানের যে শাখায় জীবন সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়, জীবন তো বোঝো যে আমাদের লাইফ নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে ফলিত শাখা। তোমাদের এখান থেকে কোনো কোশ্চেন আসবে না, কোশ্চেন একটাই আসবে যে এমসিকিউতে ক নাম্বার, ক নাম্বার আসবে হচ্ছে ভৌত বা মৌলিক শাখা কাকে বলে অথবা ফলিত শাখা কাকে বলে। তার মধ্যে আবারও আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে যে তোমাদের এখানে এমসিকিউতে আসবে নিচের কোনটি ভৌত বা মৌলিক শাখার অন্তর্ভুক্ত, অথবা তোমাদের আসতে পারছে নিচের কোনটি ফলিত শাখার অন্তর্ভুক্ত। এখন আমরা আমি আগেই বলছি যে ভৌত বা মৌলিক শাখা বলতে কি বুঝি, এখানে কোনো জীবন নিয়ে আলোচনা করা হবে না। দেখো এগুলো বিস্তারিত তোমাদের আসবে না, যেটা আসবে আমি তোমাদের দিয়ে দেবো। ওটা অঙ্গ সংস্থান, কোনো জীবনের সাথে কোনো সম্পর্ক নেই। অঙ্গ সংস্থান মানে কি, আমাদের শরীরে যে অঙ্গ আছে সে সম্পর্কে আলোচনা করা। আচ্ছা, অঙ্গ সংস্থান থেকে একটা কথা মনে পড়লো, অঙ্গ সংস্থান দুটো অংশ থাকে, একটা হচ্ছে বাহ্যিক আর হচ্ছে অভ্যন্তরীণ। এটা কি বাহ্যিক বা বহি, বহি অঙ্গ, আচ্ছা বাহ্যিক, আর হচ্ছে বাহ্যিক আর ভিতরে যেটা বলি আমরা। আচ্ছা, বাহ্যিক বলতে কি, শরীরের বাইরে যে অংশে আলোচনা করা হয় সেটা হচ্ছে বাহ্যিক, আর শরীরের ভিতরে যে অংশগুলো নিয়ে আলোচনা করা হয় অঙ্গ সংস্থান। আচ্ছা, শরীরের বাইরে কি কি থাকে? নখ, চুল, লোম, এগুলো কি দাঁত শরীরের বাইরে থাকে। আর হচ্ছে ভিতরে কি আছে অঙ্গ সংস্থান, ভিতরে অংশ আমরা জানি, ভিতরে কি কি আছে আমাদের, কিডনি, কলিজা, এগুলো তো ভিতরে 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 জিনিস নিয়ে যেগুলো হবে সেটা হচ্ছে অঙ্গ সংস্থান। জীবন নিয়ে কোনো আলোচনা নেই, জাস্ট অঙ্গ সংস্থান নিয়ে। আর শ্রেণীবিন্যাস, কোনো জীবনের কোনো কাহিনী নেই এখানে, মানে জীবন নিয়ে কোনো আলোচনা হবে না এখানে। তারপর হচ্ছে শারীরবিদ্যা, হিস্টোলজি, কোন জীবন জীবনের নাম শুনছো, এগুলা নাম শোনো নাই। ভ্রূণবিদ্যা, জীবন নিয়ে আলোচনা নাই এখানে। কোষবিদ্যা, বংশগতিবিদ্যা, আরো আছে, আরো শাখা যেগুলা দেখবা দেখতে পাবা, সেগুলা আহ একটু বই দেখবা, এমসিকিউর জন্য আসবে যেহেতু, একটু দেখবা যে পয়েন্ট গুলা কি কি পয়েন্ট আছে, বিস্তারিত পড়ার দরকার নাই, আমি বলছি বিস্তারিত পড়ার দরকার নাই, জাস্ট পয়েন্ট গুলো দেখবা, পয়েন্ট এমসিকিউ আসে। আবার অন্যদিকে আসে ফলিত শাখা। ফলিত শাখা বলতে জীবন সংশ্লিষ্ট বিষয়। দেখো প্রত্যেকটা জীবন, জীবাশ্ম বিজ্ঞান অবশ্যই সেখানে কি ছিল, আগে জীবন ছিল। জীবাশ্ম বলতে কি বুঝি এখন কথা আসতে পারে, জীবাশ্ম বলতে যে আমরা অনেক আগে, আমাকে কখনো ড্রাগন দেখেছি? ড্রাগন দেখিনি। ড্রাগন কখনো দেখছি? দেখিনি। এই ড্রাগন বাস্তবে কেউ বলতে পারবে না ড্রাগন এমন বা এমন। আমরা কি বিভিন্ন যে আমরা গ্রাফিক্স এর মাধ্যমে দেখতেছি ড্রাগন এত বড়, কিন্তু আসলে কোনোদিন কোনো কেউ এই ড্রাগন দেখেনি। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে একটা যদি বিভিন্ন অঙ্গ নেই, অঙ্গ নিয়ে বলতে পারবো যে এই লোকটার সাইজ এতটুকু ছিল, একটা অঙ্গ নিলাম, অঙ্গ নিয়ে বলতে পারবো এতটুকু। তেমনি ড্রাগনের কিছু বৈশিষ্ট্য পাওয়া গেছিল মাটিতে, যেগুলো মিশেছিল বৈশিষ্ট্য পাওয়া যায়, তখন এটা এটার যে বৈশিষ্ট্য পাওয়া গেছে তখন আমার ডিএনএ টেস্ট করে এর আকৃতিটা বুঝতে পারছি। তেমনি বিভিন্ন গাছপালা মানে আগের যেগুলা ছিল ওগুলো জাস্ট কিছু অংশ পেয়ে আমরা আন্দাজ করতেছি বা বিজ্ঞানীরা পরিকল্পনা করতেছে, গবেষণা করতেছে। এটা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান নিয়ে আলোচনা করা হয় সেখানে। আর জীব পরিসংখ্যান বিজ্ঞান, জীব আছে, এক কথা লিখবে কি, দেখো জীব আছে, প্রত্যেকটা জীব আছে, এই জীব আছে, পরজীবী। পরজীবী বলতে কি বুঝি? পরজীবী হচ্ছে আমাদের যে কোনো পরজীবী অনেকগুলো জিনিস আছে, যেমন তোমার শরীরে কি কি বাস করে, আমাদের শরীরে তো অনেক কিছু বাস করে, যেমন কথায় আছে কৃমি, আমাদের শরীরে তো এটা পরজীবী। অনেক গাছ আছে, যেমন তোমার গাছ একটা বলতে পারি, তোমাদের বই নাই, আমি বলতেছি উদাহরণের জন্য স্বর্ণলতা, এটা হলো ইন্টারভিউ পাবা, স্বর্ণলতা অন্য গাছের উপর। তোমরা লক্ষ্য লক্ষ্য করবা যে তোমাদের দেখো বট গাছ দেখছো তো, বট গাছের সবাই বট গাছ দেখছো, বট গাছের উপরে অনেকগুলো গাছ দেখবা, ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে পরজীবী, কেন অন্যের উপর নির্ভর করে থাকতেছে। মৎস্য, মাছের কি জীবন নাই? অণুজীব, অণুজীব কি ছোট ছোট পোকামাকড়ের কি জীবন নাই? কৃষি, উদ্ভিদের কি জীবন নাই? গাছপালা তোমার হচ্ছে ধানের কি জীবন নাই? আহ চিকিৎসা, চিকিৎসা কার করা হয়? চিকিৎসা কখনো শুনছো যে তোমাদের কাঠ নিয়ে চিকিৎসা করা হচ্ছে, কাঠের চিকিৎসা? আবার চিকিৎসা কার করা হয়? আমাদের মধ্যে প্রাণী মানুষের চিকিৎসা করা হয়। জীবন, জিন প্রযুক্তি কার করা হয়? আমাদেরই। অবশ্যই এখানে কি হবে, জীবন সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হবে। নেক্সট টপিক আমরা আসি একটু, মানে এটা আমি আমাদের বলছি এটা জাস্ট কিসের জন্য, এমসিকিউ এর জন্য। আমরা এখানে কয়েকটা পার্ট করবো, কয়েক পার্ট গুলো লিখে দিচ্ছি আমি, দেখো ও আশা করি লিখে নিচ্ছি এতক্ষণে, আমি মিশিয়ে দিলাম। দেখো এখানে কয়েকটা অংশ নিয়ে আলোচনা করা হবে। এখন আমরা দেখি, দাঁড়াও, আচ্ছা জীবের শ্রেণীবিন্যাস, আমি আগেই বলছি যে জীবের শ্রেণীবিন্যাসটা কেন করা হয়। আগে বলছি যে জীবের শ্রেণীবিন্যাস করা হয় কেননা আমরা এত লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী, লক্ষ লক্ষ প্রজাতির উদ্ভিদ, সেগুলো কি এক জায়গায় করে তার বিষয়ে একটা, যখন তোমার মানুষ, মানুষ বলতে কি বুঝি আমরা? মানুষ বলতে বুঝি যে একটা প্রজাতি হয়ে গেছে মানুষ প্রজাতি। এই মানুষ বলতে মানুষের আকৃতি মনে করতেছে না। তেমন একটা যদি বলি তোমাদের গরু, আকৃতি মনে পড়বে কিন্তু। তেমন এখানে শ্রেণীবিন্যাস করা হয়েছে, এক একটা প্রজাতির এক এক রকম শ্রেণীবিন্যাস করা হয়েছে। এখন শ্রেণীবিন্যাসের আসলে উদ্দেশ্য কি ছিল? শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা। তাহলে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য অবশ্যই তোমার খ নম্বরে আসে, দেখবা তোমার বোর্ড বইয়ে বোল্ড করে লেখা আছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য।